নমস্কার সকলকে and welcome to Notebook. আমি গার্গী এবং আজকে as promised this is a recorded class of September current affairs. সেপ্টেম্বরের অনেক dailycurrentaffairs যেহেতু বাকি আছে, আমি তোমাদের বলেছিলাম যে আমি যেমন 9টার সময় লাইভ ক্লাসেস নিই সেটা অক্টোবরের কারেন্ট অ্যাফেয়ার্সেরটা নেবো আর সেপ্টেম্বর রেকর্ডেড ফর্মে তোমাদেরকে দিয়ে দেবো। সো প্রথমেই সকলকে আজকের দিনের জন্য সুখবর যে ফাইনালি 2023-এর ক্লার্কশিপ পার্ট 1 এর রেজাল্ট পিএসসি তরফ থেকে পাবলিশ করা হলো। প্রচুর ছেলেমেয়েরা ক্লিয়ার করেছো। এবং নেক্সট যেটা বলবো যে আমি বারবার বলি বি পজিটিভ, বি হোপফুল। তো সেইখানে দাঁড়িয়ে আমি আবারও বলছি প্রিলি রেজাল্ট বেরিয়েছে, দেখো তো অলরেডি তোমরা মিসলেনিয়াস এক্সাম দেখলে হলো, তো ঠিক তেমন ভাবে ক্লার্কশিপেরও পার্ট 2 হবে। সো প্রিপেয়ার নিজেদের করতে শুরু করো পার্ট 2 এর জন্য, ঠিক আছে? এছাড়া গ্রুপ সি অ্যান্ড ডি এর পরীক্ষাও আছে, তো সামনে তোমরা অনেকের ক্ষেত্রেই হয় বা ম্যাক্সিমাম জনের ক্ষেত্রেই হয় যে সামনে কোনো এক্সাম ডেট বা টার্গেটেড এক্সাম না থাকলে আমরা মোটিভেশনটা পাই না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় this is enough for your motivation, so start preparing. Okay, current affairs আজকে আমরা 24 আর 25শে সেপ্টেম্বরেরটা আলোচনা করছি। যেহেতু এটা রেকর্ডেড ক্লাস, তোমাদের থেকে উত্তর আমি পাবো না, সো MCQ ফরম্যাটে কোয়েশ্চেন দেখানোর পরে পরেই আমরা উত্তর ডিসকাস করে নেবো। আজকের প্রথম প্রশ্ন, who released 4 books, Sabka Saath, Sabka Vikas, Sabka Vishwas, Sabka Prayas, a compilation of PM Narendra Modi speeches? তাহলে বেসিক্যালি চারটে বই, মানে চারটে বই ইন the sense চারটে ভলিউমের বই with the title Sabka Saath, Sabka Vikas, Sabka Vishwas, Sabka Prayas একটা রিলিজ হয়েছে। এটা রিসেন্টলি কে রিলিজ করেছেন এই চারজনের মধ্যে? It is basically a compilation of Prime Minister Narendra Modi speeches. সেই কম্পাইলেশনটা রিসেন্টলি কে রিলিজ করলেন? তো সঠিক উত্তর is CP Radhakrishnan, যিনি নতুন রাষ্ট্রপতি হিসেবে নিযুক্ত হয়েছেন, ইলেক্টেড হয়েছেন, তিনি কিন্তু রিলিজ করলেন চারটে book which is the compilation of Prime Minister Narendra Modi's selected speech, যেটা উনি ওনার যে fourth and fifth year of PM Modi second term যেটা ছিল, যেটা 2022-এর জুন মাস থেকে 2023-এর মে এবং 2023-এর জুন থেকে 2024-এর মে অবধি, মানে সেকেন্ড টার্মের স্পিচেস এর কম্পাইলেশন, ঠিক আছে? It is Sabka Saath, Sabka Vikas, Sabka Vishwas.
চলো, Question number 2, where was Dr. APJ Abdul Kalam Science City inaugurated? Dr. APJ Abdul Kalam Science City recently কোথায় ইনগ্রেট করা হয়েছে? অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গে ইনগ্রেশন হয়নি, তো সেই জায়গায় তোমাদের মনে হতে পারে যে কেন আমরা প্রশ্নটা পড়ছি। তো ইন that case আমি বলবো, যেহেতু যে ব্যক্তির নামে সায়েন্স সিটিটা, তিনি একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, সেই জন্য প্রশ্নটা আমরা রেখেছি এবং সঠিক উত্তর হচ্ছে পাটনা। Patna is the correct answer. পাটনার বিহারের বর্তমান চিফ মিনিস্টার শ্রী নীতিশ কুমার কিন্তু ইনগ্রেট করেছেন APJ Abdul Kalam science city Rajendranagar পাটনাতে। এই সায়েন্স সিটিটা 21 একর জমির ওপর তৈরি করা হয়েছে। It is a modern hub of science and innovation. এটা বিহারের Department of Science and Technology and Technical Education দ্বারা তৈরি করা হয়েছে। খরচা পড়েছে প্রায় 890 কোটি টাকা এবং এটা 5 বছরে টোটাল কিন্তু কমপ্লিট করা হয়েছে। 3 নম্বর প্রশ্ন, where did PM Narendra Modi unveil India's largest cruise terminal? ভারতের সব থেকে বড় ক্রুজ টার্মিনাল রিসেন্টলি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোথায় আনভিল বা উন্মোচন করেছেন? ভারতকে বারবারই তোমরা জানো যে ক্রুজের ক্ষেত্রে যেহেতু ভারতের তিন দিক জল, সেই জলজ পথটাকে ভালোভাবে ব্যবহার করার জন্য এবং টুরিস্ট ডেস্টিনেশন তৈরি করার জন্য কিন্তু বারবার চেষ্টা করা হচ্ছে এবং সব থেকে বড় ক্রুজ টার্মিনাল তৈরি করা হয়েছে কিন্তু মুম্বাইতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভার্চুয়ালি এটাকে ইনগ্রেট করেছেন, ইন্টারন্যাশনাল ক্রুজ টার্মিনাল, যেটা কিনা ভারতের সব থেকে বড়, 4,15,000 স্কোয়ার ফিটে তৈরি, বিস্তৃত এটা এমআইসিটি। এটা ডিজাইন করা হয়েছে প্রায় 1 মিলিয়ন প্যাসেঞ্জারকে এক বছরে কিন্তু হ্যান্ডেল করতে পারবে এবং মোটামুটি 5টা ক্রুজ শিপ একসাথে কিন্তু অ্যাকোমোডেট করা যাবে এই টার্মিনালে। 556 কোটি ডলার খরচা করে এটি তৈরি করা হয়েছে এবং এখানে টোটাল 72টা চেক ইন এবং ইমিগ্রেশন কাউন্টার তৈরি করা হয়েছে, যাতে এত প্যাসেঞ্জার যারা আসবে ক্রুজ অ্যাভেল করতে, তারা যাতে স্মুথলি তাদের কাজটা হয়। এবং it is a part of Cruise Bharat Mission, তোমরা জানো এটা, যার প্রধান উদ্দেশ্যই হচ্ছে positioning Mumbai as a global cruise hub এবং ভারতের ম্যারিটাইম যে ট্যুরিজম সেটাকে ডেভেলপ করা বা বৃদ্ধি। Question number 4, who has been awarded the Ballon d'Or award in the men category 2025? ভীষণ important, Ballon d'Or in men and women category year wise আমাদের মনে রাখতে হবে। This is the correct one, current one. তো পুরুষ বিভাগ ব্যালন ডিওর, যেটা কিনা মনে করা হয় আমাদের সব থেকে বড় ফুটবল ফিল্ডে, তিনি পেলেন অসমানের ডেম্বেলে।
ডেমবেলে 2025-এর ব্যালন ডি'অর পেলেন। উনি প্যারিস সেন্ট জার্মান ক্লাবের জন্য খেলেন এবং ফ্রান্সের দেশ হিসেবে ফ্রান্সের জন্য খেলেন। 28 বছরের ডেমবেলে রিসেন্টলি দেখা যায় এখন অবধি 37টা গোল করেছেন এবং বিভিন্ন providing 15 assist across all competition. তো এই বছর ইনি কিন্তু ব্যালন ডি'অর পেলেন in men's category. Question number 5, who has been re-elected as the chairman of the News Broadcaster and Digital Association? News Broadcaster এবং Digital Association এর নতুন চেয়ারম্যান হিসেবে কাকে অ্যাপয়েন্ট করা হলো এই চারজনের মধ্যে? তো সঠিক উত্তর হচ্ছে রজত শর্মা। এই খুব পরিচিত একজন মুখ, আমরা সবসময় এনাকে টিভিতে দেখতে পাই। এনাকে কিন্তু 2025-26 টার্মের জন্য chairman of the News Broadcaster and Digital Association appoint করা হলো। 6 নম্বর প্রশ্ন, according to the Hurun India Wealth Report 2025, which state has the highest number of millionaire? কোন রাজ্যে সব থেকে বেশি সংখ্যক মিলিয়নিয়ার আছে? প্রশ্ন হচ্ছে এটা। চলো, ইজি ওয়ান, তাই তো? মোটামুটি গেস করে বলে দেওয়া যাবে, মহারাষ্ট্র সব থেকে বেশি সংখ্যক মিলিয়নিয়ার আছে। টোটাল 1,78,600 মিলিয়নিয়ার হাউসহোল্ড আছে এবং এর সেকেন্ড পজিশনে আছে দিল্লি, 79,800 হাউসহোল্ড, এবং তারপরে তামিলনাড়ু থার্ড পজিশনে আছে। তো বুঝতেই পারছো, মুম্বাই যেখানে বস্তিও আছে সেখানে কিন্তু প্রায় 1,78,000 মিলিয়নিয়ারও কিন্তু বসবাস করে। The Central Pollution Control Board celebrated its 51st Foundation Day. কবে সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ডটি এস্টাবলিশড হয়েছিল? Important static GK question. কোন দিন সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ডটি এস্টাবলিশড হয়েছিল? সঠিক উত্তর ইজ 1974 সাল। 1974 সাল। এটা একটা statutory organisation, Ministry of Environment, Forest এবং ক্লাইমেট চেঞ্জের আন্ডারে এবং 1974 সালে under Water Prevention and Control of Pollution 1974-এর দ্বারা এটা গঠিত হয়েছিল। যেহেতু এটা পার্লামেন্টের একটি অ্যাক্ট পাসের মাধ্যমে গঠিত হয়েছে, সেই কারণে এটিকে আমরা স্ট্যাটিউটারি বডি বলি। বর্তমানে চেয়ারম্যান আছেন আমানদীপ গর্গ এবং হেডকোয়ার্টার অবস্থিত এর নিউ দিল্লিতে। 8 নম্বর প্রশ্ন, which country topped the final medal tally at the 2025 World Athletic Championship? 2025 World Athletic চ্যাম্পিয়নশিপে কোন দেশ মেডেল ট্যালিতে সব থেকে উপরে ছিল?
এটাও ইজি ওয়ান, তাই তো? United States of America যদি আমরা দেখি, 2025-এর ওয়ার্ল্ড অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপে টোটাল এর 26টা মেডেল পেয়েছে ইউএসএ এবং এখানে তার মধ্যে 16টাই গোল্ড। 2025 ওয়ার্ল্ড অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপ, এটা ওয়ার্ল্ড অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপের 12তম এডিশন। 13 থেকে 21শে SEPTEMBER এটা জাপান টোকিওতে কিন্তু অনুষ্ঠিত হয়েছে। Question number 9, the Biological Diversity of Areas Beyond National Jurisdiction Treaty ratified by 60 countries কোন নামে পরিচিত? Is known by which name? Biological Diversity of Areas Beyond National Jurisdiction নামক একটি ট্রিটি BBNJ recently signed হয়েছে। এটা বর্তমানে এর টোটাল মেম্বার 60টা দেশই কিন্তু এটাকে র্যাটিফাই করেছে। এই ট্রিটিটা অন্য কি নামে পরিচিত? তো এটাও খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবং সঠিক উত্তর is High Sea Treaty. Its full formal name, Agreement on the Conservation and Sustainable Use of Marine Biological Diversity of Areas Beyond National Jurisdiction. মানে একটা দেশের ন্যাশনাল জুরিসডিকশন জলজ ভাগে যতটা, তার বাইরে যে জলজ এরিয়া আছে সেই এরিয়ার বায়োডাইভার্সিটিটাকে হ্যান্ডেল করার জন্য কিন্তু এই এগ্রিমেন্টটা করা হয়েছে। অ্যাকচুয়ালি সিম্পল ব্যাপার, ধরো এইখানে একটা দেশ আছে, এখানে একটা দেশ আছে, এই দেশের যে ন্যাশনাল জুরিসডিকশন ম্যারিটাইমে এতটা, এই দেশের ধরো ন্যাশনাল জুরিসডিকশন ম্যারিটাইমে এতটা, তাহলে এর অধিকার এই জায়গা অবধি, এর অধিকার এইটুকুনি জায়গা অবধি, কিন্তু বাকি এই পোর্শন কোন কাজে লাগবে? তো এই পোর্শনেও এই যে দুটো দেশ এগ্রিমেন্ট সাইন করছে, হাই সি ট্রিটি সাইন করছে, যাতে এই দুটো দেশই এই পোর্শনে যে ম্যারিন ডাইভার্সিটিটা আছে, বায়োডাইভার্সিটিটা, সেটাকে প্রোটেক্ট করতে পারে, কনজার্ভ করতে পারে, ইউজ করতে পারে। এই ট্রিটিটা 2023-এই অ্যাডপ্ট করা হয়েছিল to protect the marine life in international water, কিন্তু টোটাল 60টা কান্ট্রি কিন্তু এটাকে র্যাটিফাই করেনি। 2025-এ এসে টোটাল 60টা দেশ এটাকে র্যাটিফাই করল SEPTEMBER 2025 সালে। 10 নম্বর, who became the first Indian to be honoured with the International Water Award? International Water Award প্রাপ্ত প্রথম ভারতীয়র নাম কি? এটাও ইম্পর্টেন্ট ওয়ান।
চলো সঠিক উত্তর দেখে নিই। ডক্টর হিমাংশু কুলকার্নি। ডক্টর হিমাংশু কুলকার্নি প্রথম ভারতীয় হলেন যিনি কিনা ইন্টারন্যাশনাল ওয়াটার প্রাইজ 2025 পেলেন। ইনি একজন পুনে বেসড একজন সায়েন্টিস্ট যিনি মেনলি গ্রাউন্ড ওয়াটার ম্যানেজমেন্ট এবং অ্যাকোয়াইফার বেসড ওয়াটার ম্যানেজমেন্টের উপর কিন্তু পায়োনিয়ারিং কিছু কাজ করেছেন। এই যে অ্যাওয়ার্ডটি ইন্টারন্যাশনাল ওয়াটার প্রাইজ, এটা প্রেজেন্ট করে ওয়াটার সেন্টার, যেটা কিনা ইউনিভার্সিটি অফ ওকলাহোমা USA তে অবস্থিত। এবং এই অ্যাওয়ার্ডটা mainly water supply, sanitation particularly এই সমস্ত ক্ষেত্রে কারোর যদি অভূতপূর্ব কিছু কাজ থাকে তাদেরকে রেকগনাইজ করে। এই যে অ্যাওয়ার্ডটা সেটা রিকগনাইজ করছে এবং অনার করছে একটা ইন্ডিভিজুয়ালকে যে কিনা সিগনিফিকেন্ট ইন্টারন্যাশনাল কন্ট্রিবিউশন করেছে research and technology in the case of water supply, sanitation, যেটা কিনা বেসিক্যালি ডেভেলপিং কান্ট্রিগুলোর একটা সমস্যা। On which date National Ayurveda Day 2025 celebrated? 2025-এর national Ayurveda day আমরা কোন দিন অবজার্ভ করছি বা সেলিব্রেট করছি? এই প্রশ্নটা আমরা আগেও ডিল করেছি, কারণ ন্যাশনাল আয়ুর্বেদা ডে কিন্তু এই বছর চেঞ্জ হচ্ছে। ন্যাশনাল আয়ুর্বেদা ডে এটা একটা ন্যাশনাল অবজারভেন্স, যেটা মেনলি আয়ুর্বেদা, যেটা ভারতের একটা অ্যানশিয়েন্ট মেডিকেল সিস্টেম বা মেডিসিনাল সিস্টেম, সেটা যাতে আমরা আরো বেশি ভাবে সেটাকে ইউজ করা যায়, সেটা যাতে প্রিজার্ভ হয়, তার সাথে যুক্ত মানুষেরা যাতে, মানে আমাদের যেহেতু এটা অ্যানশিয়েন্ট মেডিকেল সিস্টেম, সেটাকে আমরা যাতে রক্ষা করি, এই জন্যই দিনটার অবজারভেন্স। 2025 সালে প্রথমবার এই দিনটা 23শে SEPTEMBER অবজার্ভড হচ্ছে। সাধারণত এই দিনটা অ্যাকচুয়ালি ফ্ল্যাকচুয়েট করতো যে কোনো দিন। এই দিনটাকে চেঞ্জ করার কারণই হচ্ছে একটা ফিক্সড ডেটকে রাখা, যেই দিনটাতে কিনা আয়ুর্বেদা ডেটাকে আমরা সেলিব্রেট করব। আগে এটা ধনতেরাসের দিনে সেলিব্রেট করা হতো এবং ধনতেরাসের দিন তোমরা জানো প্রত্যেক বছর আলাদা আলাদা দিন পড়ে, ফলে এই সেলিব্রেশনের গুরুত্বটা কোথাও না কোথাও কমে যাচ্ছিল। সেই কারণে 23শে SEPTEMBER, যে দিনটাকে আমরা জলবিষুব বলেও পরিচিত, সেই দিনটাকে বেছে নেওয়া হয়েছে এই দিনটার অবজারভেশনের জন্য। ফাইনালি মিনিস্ট্রি অফ আয়ুষের তরফ থেকে একদম মার্চ 2025-এ গেজেট নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু দিনটি সেলিব্রেশনের পরিবর্তন করা হচ্ছে। 2025 সালে এই দিনটার theme Ayurveda for people and planet, এটা হচ্ছে এই বছরের থিম।
Who assumes the position of Controller General of Communication Account? One liner হিসেবে মনে রাখো, বন্দনা গুপ্তা, যিনি কিনা officially Controller General of Communication, উনি 1990 ব্যাচের একজন Indian Post and Telecommunication Accounts and Finance সার্ভিসের একজন officer. Where will Buddha's holy relics be displayed for the first time during the third International Buddhist Forum from September 24 to 28? তাহলে তৃতীয় ইন্টারন্যাশনাল বুদ্ধিস্ট ফোরাম অনুষ্ঠিত হচ্ছে, সেখানে সেপ্টেম্বর 23 থেকে 28 অব্দি অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে প্রথমবারের জন্য ভারত থেকে বুদ্ধার যে রেলিক সেটাকে নিয়ে যে গিয়ে ডিসপ্লে করা হয়েছে। তো এই বুদ্ধিস্ট ফোরাম কোথায় অনুষ্ঠিত হয়েছে, এটা হচ্ছে প্রশ্ন। এটা রাশিয়াতে অনুষ্ঠিত হয়েছে এবং প্রথমবারের জন্য ভারত থেকে কিন্তু এই গোল্ড কি বলবো সরি এই বুদ্ধিস্ট রেলিক্সটা কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। এইটা হচ্ছে সেই বুদ্ধিস্ট রেলিক্স যেটা কিনা ভারত থেকে 8 দিনের যে এক্সপোজিশন রাশিয়াতে হয়েছে সেখানে কিন্তু থাকে। The relics showcase as part of the international exposition যেটা that was held at the main Buddhist monastery in Elista. ঠিক আছে, এটা কিন্তু ভারত থেকে নিয়ে যাওয়া হয়েছে। Been re-elected to which bodies of the Universal Postal Union during the 28th Universal Postal Union Dubai? এর মধ্যে কোন বডিতে ভারতবর্ষ রি-ইলেক্টেড হয়েছে? চলো, সো সঠিক উত্তর Council of Administration and Postal Operation Council. India has been re-elected for into the Council of Administration and the Postal Operations Council of the Universal Postal Union. 28তম Universal Postal Union কংগ্রেসের সময় হয়েছে। দুটো main decision making body Universal Global Postal অর্গানাইজেশনের, কাউন্সিল অফ অ্যাডমিনিস্ট্রেশন একটা, এইটা অ্যাকচুয়ালি দুখানা আলাদা আলাদা, হ্যাঁ, একটা হচ্ছে কাউন্সিল অফ অ্যাডমিনিস্ট্রেশন আর একটা হচ্ছে Postal Operation Council. Council of Administration এর প্রধান উদ্দেশ্য হচ্ছে responsible for policy, regulatory and governing matter. R postal operation council এটা হচ্ছে একটা টেকনিক্যাল এবং অপারেশনাল বডি যার প্রধান উদ্দেশ্য হচ্ছে সারা পৃথিবীতে পোস্টাল সার্ভিসকে মডার্নাইজ করা। ওকে, এই দুটো ফোরামেরই মেম্বার হিসেবে কিন্তু ভারতবর্ষ রি-ইলেক্টেড হলো। Which is the partner of the World Food India 2025? World Food India ভারতে অনুষ্ঠিত হচ্ছে, এর মধ্যে কোন দেশ বা কোন দেশগুলো এই ওয়ার্ল্ড ফুড ইন্ডিয়ার পার্টনার হিসেবে বিবেচিত হয়েছে? So this is both Saudi Arabia এবং নিউজিল্যান্ড, দুটোই কিন্তু বিবেচিত হয়েছে ওয়ার্ল্ড ফুড ইন্ডিয়া, যেটা কিনা ওয়ার্ল্ড ফুড ইন্ডিয়ার ফোর্থ এডিশন এই বছর 2025-এ। এটা সেপ্টেম্বর 2025-এ অনুষ্ঠিত হয়েছে নিউ দিল্লিতে, যেখানে 90টারও বেশি দেশের পার্টিসিপেন্ট, 2000-এরও বেশি এক্সিবিটার এবং প্রচুর পরিমাণে স্টেক হোল্ডার অনুষ্ঠিত প্রেজেন্ট ছিল। এখানে নিউজিল্যান্ড এবং সৌদি আরবিয়া এই দুটো দেশ ছিল পার্টনার কান্ট্রি। এছাড়া জাপান, ইউএই, ভিয়েতনাম এবং রাশিয়া এরা ছিল ফোকাস কান্ট্রি। ঠিক আছে, World Food India 2025। Who has withdrawn its membership from the International Criminal Court ICJ থেকে কে, এদের মধ্যে কে তাদের মেম্বারশিপকে উইথড্র করে নিল? So the correct answer is all of the above, মানে নাইজার, মালি এবং বার্কিনা ফাসো তিনজনেই কিন্তু উইথড্র করে নিল রিসেন্টলি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের থেকে। এবং হাঙ্গেরি, এটা just additional information, Hungary already কিন্তু এপ্রিল 2025-এই উইথড্র করে নিয়েছে। যদিও উইথড্র করা মানেই সাথে সাথে এরা ছাড়তে পারবে না, এক বছরের একটা টাইম পিরিয়ড আছে, সেখানে ফাইনালি ডিসিশন হবে। তো এরা জয়েন্ট স্টেটমেন্টে তিনজন দেশই জানিয়েছে যে তারা এর পার্ট হতে চায় না, because this is এখানে এই যে আইসিজি, সেখানে ইম্পেরিয়ালিস্টিক কিছু পাওয়ারফুল, সরি, কিছু পাওয়ারফুল দেশ আছে, তারা কিন্তু এই সমস্ত দেশগুলির ওপর, মানে নাইজার, মালি, বার্কিন ফাসো, এরা কিন্তু তাদের ওপর কলোনিয়াল রুল চালাচ্ছে। মানে যেটা হয় যে শক্তিশালী দেশ আছে, সেখানে কিছু একদম আন্ডার ডেভেলপড কিছু দেশ আছে, আফ্রিকান দেশগুলো মেনলি, তাদের উপর শক্তিশালী দেশগুলো তাদের ডিসিশন, তাদের কাজকর্ম চাপিয়ে দেয় এবং সেই জন্যই এরা কিন্তু আইসিজে থেকে উইথড্র করে নিচ্ছে। India's first rocket 3D printing facility has been launched by which organization? ভারতের প্রথম রকেট 3D printing facility কোন অর্গানাইজেশন লঞ্চ করছে?
সো অগ্নিকুল কসমস, এটা ভারতের একটা, তোমরা জানো, private space technology startup company. Chennai based এই কোম্পানিটি কিন্তু ভারতের প্রথম private large format rocket 3D printing facility launch করছে। এটা Indian Institute of Technology Madras, IIT মাদ্রাজের রিসার্চ পার্কে এটি অবস্থিত। It integrates the full rocket manufacturing life cycle, including design, simulation, 3D printing, testing under one roof. মানে একটা রুফের আন্ডারেই পুরো রকেট ম্যানুফ্যাকচারিং লাইফ সাইকেলটাকে কিন্তু ইন্টিগ্রেট করছে এই 3D printing ফ্যাসিলিটিটা। Himanshi Tokas, the first Indian player to reach world number 1 in junior ranking, associated with which sport? Himanshi Tokas কোন স্পোর্টসের সাথে যুক্ত, যে স্পোর্টসের জুনিয়র র্যাঙ্কিং এর ক্ষেত্রে হিমাংশী টোকাস প্রথম ভারতীয় হিসেবে নাম্বার 1 পজিশন হোল্ড করছে? মানে বেসিক্যালি হিমাংশী টোকাস কোন খেলার সাথে যুক্ত এবং কোন ফিল্ডে, কোন স্পোর্টস ফিল্ডে উনি জুনিয়র র্যাঙ্কিং এ নাম্বার 1 পজিশন হোল্ড করছে এবং প্রথম ভারতীয় যিনি নাম্বার 1 পজিশন হোল্ড করছে, সেটা জিজ্ঞেস করছেন। So it is judo. Himanshi Tokas উনি জুডোর সাথে যুক্ত। In which state will the much talked about Ozu hydroelectric project be built? কোন রাজ্যে ওজু হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট তৈরি করা হবে? সো দেখা যাক, সঠিক উত্তর হচ্ছে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশ প্রপোজ করেছে সুবনশিরি নদীর উপরে, আপার সুবনশিরি ডিস্ট্রিক্টে অরুণাচল প্রদেশের, যেটা কিনা ভারত চায়না বর্ডারের কাছাকাছি, সেখানে ওজু হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট তৈরি করবে। এটা একটা লার্জ স্কেল প্রজেক্ট এবং মনে করা হচ্ছে ইনস্টল ক্যাপাসিটি হচ্ছে 2000 ওয়াট। এবং this is the last one, 69 Ballon d'Or যেটা 22শে সেপ্টেম্বর অর্গানাইজড হয়েছিল, সেখানে ওমেন ক্যাটাগরিতে ব্যালন ডিওর কে পেয়েছেন এনাদের মধ্যে? এটাও সোজা। সো আইটানা বনমাটি, এবং ইনি কিন্তু কনজিকিউটিভলি তিনবার ব্যালন ডিওর পেলেন। আইটানা বনমাটি, যিনি বার্সেলোনায় খেলেন এবং স্পেন কান্ট্রির হয়ে খেলেন, ফার্স্ট ফিমেল প্লেয়ার, প্রথম মহিলা প্লেয়ার যিনি কনজিকিউটিভ তিনটে Ballon d'Or পেলেন। So this is all for today. আজকের জন্য এখানেই আমি শেষ করছি। আবারও শুভেচ্ছা জানাচ্ছি প্রত্যেককে যারা যারা 2023-এর ক্লার্কশিপ পার্ট 1 ক্লিয়ার করেছো, এবং তাদেরকে বলবো সময় নষ্ট না করে এক্ষুনি পার্ট 2 এর জন্য প্রস্তুতি নিতে শুরু করো। সামনে CRD পরীক্ষা আছে, আশা করছি অন্যান্য কিছু পরীক্ষার নোটিফিকেশনও তোমরা পাবে। আমাদের এই যে ব্যাচটা সম্পূর্ণা batch, এটা আমরা খুব শিগগিরই বন্ধ করে দিতে চলেছি, তো কারণ আমাদের একটা স্টুডেন্ট টার্গেট ছিল, সেটা অলমোস্ট অ্যাচিভড। তো লাস্ট কিছু দিনই আছে বলবো। সো যদি এখন অবধি কেউ ব্যাচটা না অ্যাভেল করে থাকো, ভিডিও ডেসক্রিপশনে লিংক আছে, সেখান থেকে জয়েন করে যেতে পারো। এবং পার্টিকুলার এই ক্লাসটার পিডিএফ তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিংক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। Thank you to everyone, bye. আগামীকাল আরেকটা রেকর্ডেড ক্লাস সেপ্টেম্বরের dailycurrentaffairs তোমরা পেয়ে যাবে। সো thank you, by, ভালো থেকো।